আসসালামু আলাইকুম আমার দেশীয় ভাই বোনেরা, উজির পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ। আজকের আমাদের আলোচনার বিষয় হলো রিনোভো পারমেসো যারা ব্যবসায়ী করেন কিভাবে করবেন, অবশ্যই তো জানতে হবে আপনাদেরকে। তাহলে খেয়াল করুন আমরা কি বলতেছি। প্রথমে আপনার পাসপোর্ট ভ্যালিড থাকতে হবে, সৌজন্য carta d'identità codice fiscale, resident অবশ্যই আপনাকে থাকতে হবে। যেমন Italy র কোনো শহর আপনার রেসিডেন্ট আছেন, আপনি এক শহর থেকে আরেক শহর ট্রান্সফার হচ্ছেন। যেমন উদাহরণ দিচ্ছি, এজেম্পিও, আপনার পালার্মো আপনার রেসিডেন্ট, আপনি এখন ভেনিসে আছেন, ভেনিসের অসপিতি দিয়ে করতে পারবেন, কিন্তু রেসিডেন্ট আপনাকে চালু হতে হবে, চালু থাকতে হবে। Italy র যে কোনো শহরে আপনার রেসিডেন্ট চালু থাকতে হবে, তাহলে আপনার ভেনিসের অসপিতি দিয়ে আপনি সৌজন্য রিনিউ করতে পারবেন। খেয়াল রাখবেন, শুধু অসপিতি দিয়ে সৌজন্য রিনিউ করা সম্ভব নয়, রেসিডেন্ট অবশ্যই চালু থাকতে হবে। Carta d'identità, codice fiscale, permesso, passport এবং আপনার visura camerale, visura camerale, attivazione della partita IVA এবং bilancio। হ্যাঁ, হয়তো বলবেন যে আপনি নতুন partita IVA করছেন, তাহলে তো আপনার ব্যালেন্স শিট নেই, সমস্যা নেই। আপনার visura camerale এবং আপনার কমার্শিয়ালিস্টার থেকে যে কোনো একটা নর্মাল bilancio নিয়ে আসবেন, partita IVA complete করবেন, সৌজন্য ছেড়ে দেবেন। মনে রাখবেন, যদি আপনি পুরনো ব্যবসায়ী হয়ে থাকেন, আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার যে কন্ট্রিবিউটি ইমস আছে সেটা অবশ্যই আপনাকে রেগুলার থাকতে হবে, অবশ্যই রেগুলার থাকতে হবে। এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন, কারণ বিভিন্ন জায়গায় আপনার কন্ট্রিবিউটি ইমসের কারণে সৌজন্য ব্লক করে দেয়। খেয়াল রাখতে হবে আপনাকে কন্ট্রিবিউটি ইমস অবশ্যই রেগুলার থাকতে হবে। Tranquillamente আপনি সৌজন্য করতে পারবেন, রিনিউ করতে পারবেন। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, যখন কার্তা সৌজন্য করতে যাবেন আপনার রেদিতি মিনিমাম 7,000 টাকা হইতে হবে, কারণ রেদিতিটা aumentare করা হয়েছে। আগে ছিল 6,000, 5,700 সামথিং, 6,000 ছিল, এখন হলো এটা 7,000 পর্যায়ে, 7,000 উপরে নিয়ে গেছে। এর চেয়ে কম হলে আপনাকে কার্তা সৌজন্য বা সৌজন্য আপনি কার্তা সৌজন্য করতে পারবেন না। অবশ্যই আপনি খেয়াল রাখবেন আপনার কন্ট্রিবিউটি ইমস যেন রেগুলার থাকে, তাহলে আপনি কার্তা সৌজন্য পাবেন। আর কার্তা সৌজন্যের জন্য তো A2 level লাগবে। এই ডকুমেন্টস গুলো হলে ইনশাল্লাহ আপনি সৌজন্য রেডি করতে পারবেন। হ্যাঁ, খেয়াল রাখবেন, আমরা পাত্রনাতো, আমাদের এখানে সৌজন্য কম্পিলার সম্পূর্ণরূপে গ্রাতুইত, আমাদের এখানে সৌজন্য সম্পূর্ণরূপে গ্রাতুইত। ফটোকপির জন্য আমরা কোনো কিছু নিই না। আসবেন, আমরা আছি আপনাদের অপেক্ষায়। আল্লাহ হাফেজ।